খালেদা জিয়া চায়, ওই বিএনপির নেতারা চায় যে শিবির দিয়ে হলেও আওয়ামী লীগকে নামাও, এদেরকে কাজে লাগাই হইলেও শেখ হাসিনার পতন ঘটাইতে হবে।
তখন আমার
আমাকে বলতো অনেক নেতা, আমাকে যারা ইনফ্লুয়েন্স করতো তারাই বলতো হ্যাঁ ভালো ভালো কাজগুলো সুন্দর, শিবির অন্তত যাই হোক আওয়ামী লীগ তো করবে না। তো বিএনপির লোকেরাই আমাকে বলতো জামাত শিবির ভালো।
বিএনপি লোকেরা বলতো। বলেন।
আমার দ্বারা বিএনপির বেশি ক্ষতি হয়েছে না ফজলুর রহমানের দ্বারা বিএনপির বেশি ক্ষতি হয়েছে? আমার দ্বারা বিএনপির বেশি ক্ষতি হয়েছে না হারুনের দ্বারা বিএনপির ক্ষতি হয়েছে? পাপিয়ার দ্বারা বিএনপির ক্ষতি হয়েছে, যে পাপিয়া বিএন তারেক রহমানের নেতৃত্বই মানে না। দেখেন, আমার পোস্ট যদি আপনি পড়ে থাকেন, এখানে কোনো বিতর্কিত কিছুই আমি বিএনপির জন্য করি নাই। পোস্টের মধ্যে প্রথমত আমি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখেছি এবং তাদের কৃতজ্ঞতা স্বীকার করেছি। আমি স্পষ্ট উল্লেখ করেছি যে বিষয়গুলো আপনাকে বলেছি, এই বিষয়গুলো চাঁদাবাজ, সন্ত্রাস, এগুলোর পিছনে আমি নাই। পাশাপাশি আমি বলেছি ধর্মীয় মূল্যবোধকে যারা বিভিন্নভাবে বিদ্যাঙ্গুলি দেবে তার সাথে আমি নাই, এই সামগ্রিক বিশ্লেষণে। কিন্তু আপনি যেটা প্রশ্ন করেছেন যে আমি কেন কাউকে জানাই নাই, বিএনপির রাজনীতি আমি দীর্ঘদিন পর্যন্ত করি। আপনি দেখেন, আমি এক বছর পর্যন্ত অপেক্ষা করেছি বিএনপি থেকে এরকম একজন ধর্মীয় মূল্যবোধের পক্ষের বিএনপির লোক, কিংবা তারা তো আমাকে কম বেশি সবাই চেনে, বাংলাদেশের অন্য দল যদি চেনে বিএনপির পক্ষে ছিলাম, বিএনপির লোকেরা আমাকে চেনে না। সেই পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত বিএনপি থেকে ভালো কোনো একটা পরিবর্তনের সূচনা কিংবা আমাদের মতো লোকেরা এখানে টিকে থাকবে এরকম একটা মানসিকতার কোনো কর্মকাণ্ড আমার কাছে চোখে পড়ে নাই। আমি যাদের সাথে রাজনীতি করতাম, আমি এখন উল্লেখ করে তাদেরকে ছোট করতে চাই না, এদের প্রত্যেককে আমি মেসেজ দিয়েছি, একদম তারেক রহমানের খুব কাছের মানুষ যারা তাকে নিয়ন্ত্রণ করে, উপদেষ্টা লেভেলের প্রত্যেকের কাছে আমার গোপন মেসেজ দেওয়া আছে অনেক আগ থেকে, প্রায় আরো তিন চার মাস আগ থেকে। আমি এই এই কাজ করতে চাই, আমার কথাগুলো তার কাছে পৌঁছাতে চাই, আমাকে হেল্প করা উচিত, আমি এখন রাজনীতিতে, এলাকায় নির্বাচন, তার আগে আমি আপনাদের এই দলীয় রাজনীতিতে কি কন্ট্রিবিউশন করতে পারি, আমার মাধ্যমে কি কি কাজ হতে পারে, মানে ভালো কাজগুলো যেটা আমি বিশ্বাস করতাম। আমি এই যে আলেমদের সাথে সম্পর্ক রাখতাম, বিভিন্ন দলের সাথে সম্পর্ক রাখতাম, এর মূল উদ্দেশ্যটাই ছিল বিএনপি একটা বড় দল, এই দলটার সাথে এদেশের আপামর জনতার সম্পর্ক থাকুক, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ভিন্ন আদর্শের হলেও তাদের সাথে একটা কোঅপারেশন সবসময় থাকুক, ইউনিটি কনসেপ্ট নিয়ে মূলত এই সম্পর্কটা করেছি। তো আমি যখন এদের সাথে সম্পর্ক করেছি, আমি একা তো করিনি, at the same time Tarique Rahman করছে, খালেদা জিয়া করছে। আজকে দেখেন যখন খালেদা জিয়ার মুক্তির ইস্যুটা আসলো, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রথম দিন পাঁচই আগস্ট এই মুক্তির আবেদন কিন্তু ওই সেনাবাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সামনে তিনিই তুলেছিলেন। এখন এটা আমি যদি বলি, এখন সত্য কথাটা বললে যদি কারো কষ্ট হয়, তিনি তুলেছেন, এটা তুলেছেন, এটা বলতে হবে। জুলাই বিপ্লবে তিনি কি করেছেন আমি জানি, আমাকে বলেছেন। এখন আমি যদি সেই সত্যটা তুলে ধরি তাহলে কেউ কষ্ট পাইলে আমার তো কিছু করার থাকে না। এ ধরনের অনেক কাজ আছে যেগুলো আমি করেছি, কিন্তু এই সমস্যাটা কোথায় জানেন, পাঁচই আগস্টের আগে এই সম্পর্কগুলো বিএনপির জন্য একটা অ্যাসেট ছিল।
অনেক নেতা আমাকে যারা ইনফ্লুয়েন্স করতো তারাই বলতো হ্যাঁ ভালো ভালো কাজগুলো সুন্দর, শিবির অন্তত যাই হোক আওয়ামী লীগ তো করবে না, এদেরকে কাজে লাগাইতে হবে, এদেরকে দিয়ে দেশ পরিবর্তন করাইতে হবে। তো বিএনপির লোকেরাই আমাকে বলতো জামাত শিবির ভালো, ওরা অন্তত আওয়ামী লীগ করবে না, ওরা অন্তত চুরি ডাকাতি অন্যায়ের সাথে নাই, আর যাই হোক ভাই নৌকা তো আর করবে না, এদেরকে কাজে লাগাই হইলেও শেখ হাসিনার পতন ঘটাইতে হবে, আমাকে বলতো, বহুবার বলেছে। তখন যদি জামাত শিবির আপনার প্রাউড হয়ে থাকতো, তা আজকে কেন রে ভাই তার বিরুদ্ধে আমি কথা বলতে যাব? আমি তো আপনার কাছ থেকে শুনে এসেছি। তো যেই লোক আওয়ামী লীগ করবে না আপনার চোখের সামনে ধারণা, সেই লোককে এখন আমি রাজাকার বানিয়ে দেবো, আলবদর বানিয়ে দেবো, আর এট the same time আমি আবার আওয়ামী লীগের সাথেই বন্ধুত্ব করব, এটা তো রাজনীতির চরিত্র হতে পারে না। আমি যে কথাটা বলতে চাই যে আমি ইনফর্ম করেছি, সবাইকে ইনফর্ম করেছি, একটা লোকও আমার সেই মেসেজ পাওয়ার পরে আনসার দেয় নাই যে ফয়জুল আপনার সাথে বসতে চাই, অথবা আপনি আমার একটা ফোন কল করেন কথা বলি, অথবা আপনাকে নিয়ে কালকে তারেক রহমানের সাথে এই মেসেজটা পৌঁছে দেব। তাহলে কি বিএনপির এই আজকের পদত্যাগের পিছনে তারেক রহমান সাহেবের মোটেও দোষ নাই, খালেদা জিয়ার মোটেও দোষ নাই, দোষ হচ্ছে তার কাছের মানুষগুলো যারা আমাকে পুষতে দিতে চায় না, ডানপন্থী রাজনীতির উত্থান ঘটাতে চায় না, পরিকল্পনার অংশ হিসেবেই আমাকে দূরে ঠেলে রাখতে চায়। এখন আমি চেয়ে চেপে ধরে তো আপনার রাজনীতি করতে পারবো না। আপনাকে আমি, আপনি চান না, আপনি ঢুকতেও দিবেন না, কথাও বলতে দিবেন না। আপনি দেখেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্টদের নিয়ে বিএনপির একটা ইফতার মাহফিল হয়েছে। আমি বাংলাদেশের একমাত্র লোক, আমাকে বহুবার বলেছে, এমনকি আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার একবার বলেছিলেন তুর্কি বসে যে বাংলাদেশে মনে হয় একজনই যা যে দলীয় হয়ে সরকারের আওয়ামী লীগের বিরুদ্ধে সরাসরি এত কথা বলতে পারে, সেটা তুমি ডক্টর ফয়জুল। আমরাও বলি, কিন্তু আমরা তো সরাসরি দলের ট্যাগ লাগিয়ে বলি না, কিন্তু তুমি বলতা। তা আমাকে বিএনপির হিসেবে পৃথিবীর সবাই চিনত। এবং তখন আমার কনসেপ্ট কি ছিল, যেটা খালেদা জিয়া চায়, ওই বিএনপির নেতারা চায় যে শিবির দিয়ে হলেও বিএন আওয়ামী লীগকে নামাও। তখন আমার কনসেপ্ট ছিল এই যে বাংলাদেশের সকল মানুষের ইউনিটি হয়ে গেলে, ঐক্যবদ্ধ হয়ে গেলে আমরা কিন্তু তাহলে দেশের একটা পরিবর্তন ঘটাতে পারবো। আর সেটাই তো এবার পাঁচই আগস্ট হয়েছে। এই সকল কার্যক্রম আপনি দেখেন, বিএনপি একটা বড় দল, এই দলের মধ্যে ভারতপন্থী, পাকিস্তানপন্থী মানুষ বলে, মানুষ বলে না শুধু, আপনার সাবেক পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী তো বলেছিলেন যে এই দলের মধ্যে বহুত ভারতপন্থী লোক লুকায়িত আছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা। তো এখানে আছে, তো সবই যদি থাকতে পারে, আমার কথা হচ্ছে ওরা থাকুক, কাউকে আমরা বাদ দিব না, বামও থাকুক, নাস্তিকও থাকুক, একটা দল থাকুক। ভাই রে ভাই, একজন ইসলামপন্থী মানুষ থাকলে সমস্যাটা কোথায়? সেও থাকুক। আমার দাবি ছিল উনিও থাকুক, আমিও থাকি। কিন্তু পাঁচ তারিখের পর দেখতেছি উনি থাকতে পারতেছে, আমি পারতেছি না। আপনি বলেন আমার দ্বারা বিএনপির বেশি ক্ষতি হয়েছে না ফজলুর রহমানের দ্বারা বিএনপির বেশি ক্ষতি হয়েছে? আমার দ্বারা বিএনপির বেশি ক্ষতি হয়েছে না হারুনের দ্বারা বিএনপির ক্ষতি হয়েছে? পাপিয়ার দ্বারা বিএনপির ক্ষতি হয়েছে? যে পাপিয়া বিএন তারেক রহমানের নেতৃত্বই মানে না, আপনি আমার বিএনপির প্রত্যেকটা নেতা যারা এক্সিস্টিং ওয়ার্ক করছে, এদের সাথে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলবো, একমাত্র ফয়জুল যার দ্বারা বিএনপির কল্যাণ ছাড়া একটা ক্ষতি হয় না। পদত্যাগ করে বিএনপির বিরুদ্ধে মানুষ কথা বলে, ফয়জুল হক বিএনপির বিরুদ্ধে বলে না। ফয়জুল হক বিএনপির চোর, ডাকাত, গুন্ডাদের বিরুদ্ধে বলে। ফয়জুল হক অসৎ রাজনীতির বিরুদ্ধে বলে। ফয়জুল হক আগামী বিশ বছর পরে আওয়ামী লীগের মতো বিএনপির পরিস্থিতি না হয় সেজন্য সতর্কতার জন্য বলে। আর এরা সব আসছে চাঁদা তুলতে, খেতে, আপনার কাছ থেকে অনৈতিক কিছু নেওয়ার জন্য। আমি তো সেটাকে সায় দিয়ে এই বিশ্বায়নের যুগে জুলাই বিপ্লবের পরে পচা রাজনীতির মধ্যে আমি ঢুকতে চাই না। আজকে বিএনপির তারেক রহমানের পক্ষে বহু লাইভ আছে, আমি নিঝুম মজুমদারের সাথে, মেজর মোহাম্মদ আলীর সাথে বিএনপির পক্ষে কথা বলতে গিয়ে তাদের কাছ থেকে কি ভৎসনার শিকার হয়েছি। কিন্তু আমি এই সব কিছু করার পরেও আমি হয়ে গেলাম রাজাকার টাইপের লোক, আমি হয়ে গেলাম ভিন্ন টাইপের লোক, আর এরা থেকে যাবে, এটা আমাকে কষ্ট দিচ্ছে। আমি বিশ্বাস করি যে সৎকে সৎ বলা উচিত, অসৎকে অসৎ বলা উচিত এবং ন্যায়নিষ্ঠার রাজনীতি নিয়েই সামনের পথ চলা উচিত। এটা যত দ্রুত বিএনপির পক্ষে বোঝা সম্ভব হবে তত দ্রুত তারা পথ চলতে পারবে।